আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পাশে একটি জমি। এই জমিটা আমরা প্রস্তুত করতেছি আদা চাষ করার জন্য। এখানে 20 শতাংশ জমি প্রস্তুত করা হয়েছে আদা চাষ করার জন্য। এখানে কিভাবে আমরা আদা চাষ করি, কিভাবে সার প্রয়োগ করি, কি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করব। আদা চাষ সম্পূর্ণ একটি লাভজনক চাষ। আপনারা যাদের বাড়ির আঙিনায় জায়গা থাকে, উঁচু জায়গা, সকলেই চাইলে আদা চাষ করতে পারেন। তবে আদার জন্য উঁচু জায়গা নির্বাচন করতে হবে, নিচু জমিতে কখনোই আদা চাষ সম্ভব না। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে একটা পাহাড়ি অঞ্চল। আমরা চাইলে যে কোনো জায়গায় আদা চাষ করতে পারি, যেহেতু আমাদের এখানে বর্ষা পানি জমার মতো কোনো পরিস্থিতি নেই, কারণ এটা একটা পাহাড়ি অঞ্চল। আপনারাও চাইলে পাহাড়ি অঞ্চলে, যারা পার্বত্য অঞ্চলে আছেন, সকলেই চাইলে আদা চাষ করতে পারেন। আদা চাষটা হচ্ছে একটা লাভজনক চাষ। দয়া করে সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা আদাগুলো সাইজ করে ভেঙে নিলাম। দেখুন, ছোট ছোট টুকরো করে নিলাম। এই আদাটা থেকে দেখুন গাছ উঠতেছে এমন অসংখ্য, এই যে গাছ উঠতেছে, গাছ উঠতেছে। আদাগুলো অনেকটা বড় করে ভেঙে নিয়েছি আমরা, যেহেতু দেখুন বড় করে ভেঙে নিয়েছি, কারণ ছোট করে ভাঙলে পুরাতন আদার দামটা ভালো হওয়া যায় না। পর্যায়ে আমাদের জমি পরিষ্কার এবং চাষ দেওয়া হচ্ছে। আগে আমরা জমিটা পরিষ্কার করে নিয়েছি, কারণ আমাদের জমিতে আগে আনারস চাষ ছিল, সেজন্য আমাদের জায়গাটাকে পরিষ্কার করে নিতে হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগুলো সব হচ্ছে আনারসের গাছ। দেখুন, আমরা আনারসের গাছগুলো তুলে নিচ্ছি, একেবারে জমিটাও চাষ করা হচ্ছে, একের মধ্যেই দুই কাজ। যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন ভাইটি কিভাবে আনারসের গাছগুলো তুলে ফেলছে এবং জায়গাটা কোবানো হয়ে যাচ্ছে। মাটিগুলো জড়ানোর পরে গাছগুলো ফেলে দিব পাশে। পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আমার জায়গাটা হচ্ছে পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছেন চারপাশে অসংখ্য পাহাড়। এই গাছগুলো তুলে ফেলা হয়েছে এবং আগুনে পোড়া দেওয়া হয়েছে এখানে।
আমরা জমিটা ভালোভাবে প্রস্তুত করে নিব। এই পর্যায়ে এসে আমরা সারগুলো প্রস্তুত করতেছি। আমরা সমস্ত সারগুলো মিক্স করে নিব। 20% জায়গার জন্য সার প্রস্তুত করা হচ্ছে। 20% জায়গার জন্য এক বস্তা টিএসপি দেওয়া হয়েছে এবং 20 কেজি এমওপি, যা পটাশ সার নামে পরিচিত, 20 কেজি পটাশ সার দিয়ে দিব। আমরা এমওপি সারটা ঢেলে নিয়েছি এবং সাথে কিছু ভিটামিন ব্যবহার করব। দেখতে পাচ্ছেন, আমরা থিওভিট গোল্ড ব্যবহার করছি। বাকি সারগুলোর সাথে মিশিয়ে নিব। এরপর দিচ্ছি আমরা মনোবিট 80 WG 2 কেজি দিব। এখানে আমাদের মনোবিট 2 কেজি, থিওভিট 1 কেজি। এর সাথে দানাদার বিষ দিব 4 কেজি, যা ফুরাডন নামে পরিচিত। এরপর আমরা সারগুলো ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমরা জমিতে ছিটিয়ে দেওয়ার জন্য জৈব সার নিচ্ছি। দেখুন, ভালোভাবে জমিতে জৈব সারগুলো ছিটিয়ে দিচ্ছি। এরপর জমিতে কিছু আগাছা আছে, এগুলো দমন করা হচ্ছে। এরপর জমিতে বেড করা হচ্ছে। পাশাপাশি দেখেন, জমিতে বেড করে নেওয়া হচ্ছে। বেডের মধ্যে আমরা ছাই দিয়ে দিব। এই দেখেন, ছাই দেওয়ার জন্য ছাই নিয়ে নিচ্ছি। এরপর আমরা জমিতে ছাই ছিটিয়ে দিব বেডের মধ্যে। ছাই ছিটিয়ে দেওয়ার পর আমরা এখন আদা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন, আদাগুলো বসিয়ে দিচ্ছি। 8 ইঞ্চি পর পর এক একটি করে আদা বসিয়ে দিচ্ছি। আদাগুলো বসিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সারগুলো কিন্তু ছাইয়ের মতো করে বেডের মধ্যে দেওয়া হয়েছে। সময় স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারিনি। এ পর্যায়ে আমরা বেডগুলো ঢেকে দেওয়া হচ্ছে। দেখেন জমির অবস্থা। এবার আপনাদের পুরো জমিটা ঘুরে একবার দেখাই যদি আমি। দেখতে পাচ্ছেন আমাদের জমির এই অবস্থা। এরপর আমাদের মালচিং করার কাজ বাকি। পাতা দিয়ে পুরো জমিতে মালচিং করে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।